বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন ধান নিয়ে এসেছে, এই যে খিয়ারে গিয়েছিল আপনার হচ্ছে, আহ, এটা কি খিয়ার মামা?
আসল কি আর মির্জাপুরের পরে
মির্জাপুরের পরে গেছিলেন। এই যে ধানের থেকে যে ধান কেটে নিয়ে এসেছে, কঠোর পরিশ্রম করে তারা ধান নিয়ে এসেছে। আহ, মামা আপনি আহ, বলেন আহ, যে আপনি কতদিন এই ধান কাটলেন? কতদিন?
সাতাশ দিন ধান কাটা হলো।
সাতাইশ দিন।
জি,
তাহলে সাতাইশ দিন যে কাটলেন, আহ, অনুমান কয় মণ করে ধান পাবেন?
এই ষোলো সতেরো।
ষোলো সতেরো মণ। আচ্ছা, এই ষোলো সতেরো মণ ধান কাটতে আপনি সাতাইশ দিনে আপনার নিজের খরচ হচ্ছে কত?
নিজের খরচ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা খরচ হচ্ছে। তাহলে আহ, আপনি যে ধান কাটলেন, মানে কতজন গেছিলেন?
পঁচিশ জন।
পঁচিশ জনে। তাহলে অনুমান এটা এই ঠিকিতে কত মণ ধান আছে?
ঠিকই আছে যে চারশো চল্লিশ মন।
চারশো চল্লিশ মণ। মানে অনেকে যে আবার সিলেট খাবারে যায়, আপনারা পশ্চিমে খিয়ারে খাবার পায়, এই খাবারে গেলেন কেন?
সিলেট তো এখান থেকে কোনো খাবার নাই।
এখন হলো এই ইয়ের খাবার।
না না, হ্যাঁ, আগুন মাসে খালি ইয়েতে খেয়ে দিই।
আচ্ছা, এই এই ধানগুলো, এই ধানগুলো কি ধান?
একান্ন, একান্ন,
হ্যাঁ, একান্ন বলতে কি বোঝায়?
একান্ন ধানই, ধানের নামই একান্ন।
ধানের নামই একান্ন।
হ্যাঁ,
মানে জর্জরা ধান, এই যে কিন্তু আপনারা দেখেন জর্জরা ধান, ধান তো দেখে খাবার মনে হইতেছে মানে অনেক সুন্দর।
জি
তারা এই যে পরিশ্রম করে নিয়ে এসে এখন ধানগুলো ধানগুলো আপনারা বন্টন করবেন, তাই না?
জি জি,
মানে যার যার বন্টন করে নিয়ে বাড়িতে চলে যাবেন।
নিয়ে বাড়িতে চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে চলে যায়, এই ধানগুলো কি আবার শুকান লাগবে?
না না না, শুকার লাগবে না।
মানে শুকিয়ে নিয়ে এসে এখন এগুলো খালি ভাঙ্গা চাউল করে খাবেন,
হ্যাঁ, শুকাই নেই। হ্যাঁ, এখন ভিজা মু ভিজা সিদ্ধ করে শুকিয়ে চাউল বানিয়ে খেতে হবে।
শুকিয়ে চাউল বানিয়ে খাবেন। তাতে আপনার পরিবারের সদস্য কয়জন?
হ্যাঁ, সদস্য পাঁচজন,
আচ্ছা, পাঁচজন। কয় মণ ধান পাবেন বললেন?
এই ষোলো সতেরো,
তাহলে ষোলো সতেরো মণ আপনারা, আপনি কতদিন আপনার ওই ফ্যামিলিটা চলবো তাও অনুমান?
তা সাত আট মাস।
সাত আট মাস। আপনার কোনো টেনশন নাই, খালি বাজার করে নেবেন।
না, হ্যাঁ,
তো বাজারের যে দ্রব্যমূল্য যে দাম, আপনি ধান নিয়ে এসেছেন ভালো হচ্ছে, ঘরে ই আছে, কথায় আছে যে লবণ দেওয়া খাওয়া যায়, তাই না?
জি জি জি।
তাহলে এরপরে আবার কোন খাবারে দেবেন? এই যে
এরপরে আর কোনো খাবার নাই, এরপরে আর কোনো খাবার নাই।
হ্যাঁ,
খাবার আবার হে জ্যৈষ্ঠ মাস আইলে।
জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে আবার রাস্তার পাশে, রাস্তার পাশে I S P Institute of Health Technology, এখন অনেক সুন্দর পরিবেশে তারা এই যে কি আর কি খাবার কয়, খিয়ারা খাবারের থেকে অনেক সুন্দর ধান নিয়েছে।
হ্যাঁ, খেয়ার খাবার কয়।
দেখেন কত সুন্দর ধান, ধানগুলো দেখেন শুরু করে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। তাহলে মামা আপনি যে ধান নিবেন, আপনি কি গাড়ি চালান বাদ দিচ্ছেন?
হ্যাঁ, না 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 না,
আবার নতুন করে গাড়ি চালান শুরু করবেন?
হ্যাঁ,
নতুন করে গাড়ি চালায়,
আবার বাজার খরচা বাইর করা লাগবো, কিস্তি চালার লাগবো।
ঠিক আছে। তাহলে আবার বাজার কিস্তি চালাইবেন, আর হলো আপনি এখন ঘরে ধান হয়েছে, তাই না?
জি জি।
তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, যেরকম পরিশ্রম আর যেরকম কষ্ট, ডাল খাইতে খাইতে জীবন শেষ, কি বলবো আর, মূলা খাইতে খাইতে জীবন শেষ।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। যাই, আমার মামা একটু শুকিয়ে গেছে, যাই মামার জন্য দোয়া করবেন। আর এই দেখেন অনেক মানুষ এখানে আছে, অনেক খেটে খাওয়া মানুষ, এদের জন্য আপনারা দোয়া করবেন এবং আপনারা এদের সুখ শান্তি যেন পরিবারে আসে এবং দেশটা যেন শান্তিতে চলে এই কামনা করি। যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশে তারা এখানে এখন ধান বন্টন করবে। আহ ঠিক আছে, সকলে ভালো থাকবেন।